আমার বউ আপনি কেন নিয়ে আসেন বিয়া করে?
আরে তোমার বউ আনলাম কি করে? আমি তো বিয়ে করেছি বলে আমি বাড়ি নিয়ে আইছি।
আপনার কি কাজে রাখছিলাম আমার বউ আনার জন্যে?
না
হ্যাঁ,
এ কার বউ কেটে নিয়ে আসছে?
তোমার
দাঁড়ান দেখি কি হয়েছে ভাই এখানে।
এই যে এই যে ভাই প্রবাসী ভাইয়ের বউ নিয়ে এসে
কার বউ?
আমার বউ,
এই যে ভাইয়ের বউ,
হ্যাঁ,
আমার বউ
এই যে ভাইয়ের বউ,
আপনি কোন দেশে থাকতেন?
ইটালি।
ইটালি ছিলেন?
জি হ্যাঁ, বুড়া লয়ে আয়া পড়ছে।
আপনার বউ এই বুড়া লয়েছে? হায় রে খোদায়, কি কয় এগুলা? এ আপনি আরে বিয়ে করছেন?
হ্যাঁ, ওনারে বিয়ে করছি,
তা কেমনি ঘটনাটা ঘটলো কি একটু বলেন তো আমাদের ভাই।
এ বুড়া রয়েছে গেল।
ঘটনাটা হইলো, চাচা রাস্তায় বয়ে কান্নাকাটি করতেছে, তার বউ নাই, বাচ্চা কাচ্চাও নাই, সন্তানাদি নাই। আর আমার দেখে মায়া লাগছে। লাগার পরে মনে করেন আমার বাড়িতে কাজ দিলাম, ছাগল টাগল ভেড়া টেড়া পালার লাগে। আর ছাগল ভেড়া পালতে যায় আমার বউয়ের মনে করেন পড়ায় লাইছে।
ওই ছাগল বেড়ায় যে ঘাস ঘাস কাটতো এই কাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কাকা, এ কথা কি সত্য সব?
হ্যাঁ বলেন। হ্যাঁ সত্য, মানে ওর গের পাতারি ছাগল গরু সমস্ত কাজ, এমনকি ওর বোর কাপড় চোপড় আমার ধুয়ে দিতে হয়েছে।
হ্যাঁ, আর যাই হোক ওই বাড়িতে আপনি ছিলেন, ভালো কথা। তা আপনি হ্যার বউটা লই এলেন কেন, সমস্যা কি?
বউটা নিয়ে এলাম কি জন্য বোঝেন না আজকাল কি ঘটনা মেয়েরা।
আপনি কি প্রস্তাব দিছে না হে দিছে?
না সেই দিছে আমার, সেই দিছে।
হ্যাঁ, আপনি নির্দোষ।
হ্যাঁ আমি নির্দোষ,
তা আপনি এই যে হারে প্রস্তাব দিচ্ছেন নাকি বিয়া করছেন, আরে ফেলাইয়া, ঘটনাটা কি?
কারণ উনি তো আমার সময় দিতে পারে না, আর আমার সময় কাটে না, যার কারণে।
হ্যাঁ, তা সময় দেবে কেমনে? হে থায় বিদেশ, সময় দেবে কেমনে আপনারে?
তাই বিদেশ গেছে কে লেগে? আমি তো ওনারা বলিনি যে বিদেশ যাওয়ার জন্য, আমার টাকা দরকার নাই, আমি বলছি আমার সময় দেওয়ার জন্য।
টেহা কামাইতে গেছে, টেহা, এটা কোনো কথা?
আগে তো বলছে আমার টাকা চাই, তোমার দরকার নাই, আমি জন্য এই জন্য তো আমি বিদেশ গেলাম টাকা কামাইতে। মানে হ্যাঁ যায় আনে এই কামানি দিছে চাচা লোক, এটা তো আমি বুঝতেই পারি নাই।
এখন কি করবেন কাকা, সর্বশেষ করবেন কি আপনি? এটা ক্লিয়ার করেন, বউ ছাড়বেন?
আমি বিয়ে করেছি, আমার বউ আমার বাড়ি থাকবে।
এক সময় বউ কইছে টাকা পয়সা লাগবে বিদেশ যাও, আবার বিদেশের তা আসেন না কেন, সময় দেন না কেন, এটাও সমস্যা।
হুম, হ্যাঁ,
তাহলে আপনি করবেনটা কি? পুরুষ মানুষ হয়ে তো কোনো দিন যাইতে পারবেন না আপনি।
এই জন্য তো আমার মনে করেন নদীর মাঝখানে হালায় মনে করেন ডুবাইছে।
তাহলে আপনি করবেন কি এখন? ওই বউ বউ তো যাইবো না, যাইবেন?
আর বউ যখন
না না, আমি যাবো না।
এ বুড়া সংসার করবেন?
হ্যাঁ, আমি বুড়ার সংসারই করবো।
বউ যাইতো না, করবেন কি?
তা বউ যখন যাইব না, চাচার লগে থাক, আমি গেলাম।
হ্যাঁ,
এরকম এরকম বউ নিয়ে আমার সংসার করা সম্ভব না।
কয় কি কয়, বউ ছাড়তো না।
বউ ছাড়ব না, এক পা কবরে গেছে।
চাচার বিচার একদিন পাইবেন, আপনি যে পাওয়ার দেখাইতেছেন এই পাওয়ারের বিচার একদিন ফলাফল আপনি পাবেন।
আরে তুই যা, তুই যা।
আর বউ কি নেবেন না নাহলে কি?
না, আমি এই বউ নিব না, এই
বিশে
হ্যাঁ,
চরিত্র খারাপ বউ আমি নিব না।
আর বউ তো যাইব না, নিব কেন?
আপনি থাকেন বলে আমি গেলাম।
আরে ভাই বউ তো যাবেন না আপনার লগে, আমরা তো যাবেন না, আমরা জানগা কথা
আপনি তো ভালো না,
তাই না?
আচ্ছা যাই হোক শোনেন কাকা, এখন শোনেন,
আপনারটা ঠিক আছে।
কন।
এখন আপনি তো ওই যে বউ পাইলেন, আপনি গেছিলেন এক জায়গা কামে, এই জায়গা তো আকাম করে আসলেন, বউ একটা লই এলেন।
হুম,
বউ পাইছে মানে বেটার টাকা দিও খাইছে,
হ্যাঁ, এখন বউ পাইছেন, এখন টাকা পয়সা এখন কী করবেন? ওই লোকের টাকা পয়সা যা আনসার দেবেন না আপনারা?
না আমার তো কোনো টানই নেই।
দেখছো অবস্থা। হ্যাঁ, এ করবেন কি এখন ভাই, আপনার কিছু বলার আছে?
কিছু বলার নাই তো।
দর্শক দেখেন মানে কি ঘটনা, মানে যারা আসলে বাইরে থাকেন তারা আসলে ভিডিওটা অবশ্যই দেখবেন। আর হচ্ছে এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে ভাই আর করবেন কি, চলেন বাড়ি চলেন, চলেন আনেন।
আর কিচ্ছু করার নাই জায়গা।